Dubai এক নামে যাকে বিলাসিতা আর চমকের শহর হিসেবে ডাকা হয়। আকাশচুম্বী বিল্ডিং, সোনার বার আর অসাধারণ স্থাপত্য মিলিয়ে Dubai যেন সবসময় আলাদা। তবে এই শহরের আরেকটি বিশেষত্ব আছে যা শুনলে আপনি হয়তো চমকে উঠবেন। এখানে সোনার বারের সঙ্গে পরিচিতি পেয়েছে নতুন এক খাবার, সেটা হলো এডিবল gold সহ চকোলেট বার। জানলে অবাক হবেন, এখানে এমন চকোলেট তৈরি হয় যার উপরে থাকে সোনার আস্তরণ। কিন্তু কিভাবে তৈরি হয় এই বিলাসবহুল চকোলেট? দুবাইয়ের এই চকোলেট তৈরি হয় একদম ভিন্ন ধাঁচে। সাধারণ চকোলেটের সঙ্গে এর কোনো তুলনা চলে না। এই চকোলেট তৈরি হয় প্রিমিয়াম কোকো বিন থেকে, যা আনা হয় দক্ষিণ আমেরিকার নির্দিষ্ট কিছু অঞ্চল থেকে। প্রথমে কোকো বিনগুলোকে বাছাই করা হয় যেন একটিও নিম্নমানের না থাকে। এরপর এগুলো ধীরে ধীরে রোস্ট করা হয়। কিন্তু এখানেই কি শেষ? না, এই চকোলেটের বিশেষত্ব হলো এর উপর প্রয়োগ করা হয় খাঁটি চব্বিশ ক্যারেটের সোনার পাত। আর এডিবল gold ব্যবহারের পদ্ধতিটাও সম্পূর্ণ আলাদা। সোনার পাত এমনভাবে চকোলেটের সাথে মিশে যায় যা খাওয়ার জন্য সম্পূর্ণ নিরাপদ। এই চকোলেটের বারের প্রতিটি টুকরো তৈরি হয় হাতে, যন্ত্র নয়, বরং মানুষের নিখুঁত শৈলী এর সৌন্দর্য বাড়িয়ে তোলে। এক একটি চকোলেট বার তৈরিতে সময় লাগে প্রায় দুই থেকে তিন দিন, কারণ প্রতিটি ধাপে প্রয়োজন নিখুঁত যত্ন। চকোলেটের মিশ্রণে যোগ করা হয় বিরল মশলা, যেমন তাহিতিয়ান ভ্যানিলা বিন এবং আফ্রিকান জাফরান। তারপর আসে সোনার আস্তরণের পালা। অত্যন্ত পাতলা সোনার পাত ধীরে ধীরে চকোলেটের উপর বসানো হয়। এটি এমন একটা প্রক্রিয়া যা করতে দরকার অভিজ্ঞতা আর ধৈর্য। সামান্য ভুলও চকোলেটের আকৃতি নষ্ট করে দিতে পারে। আপনার মনে হতে পারে সোনার চকোলেট খাওয়ার মানে কি? বিষয়টি হলো, দুবাইয়ের মানুষ বিলাসিতাকে ভালোবাসে। তাদের জন্য খাবার শুধু পেট ভরানো নয়, এটি এক ধরনের আর্ট। আর্ট আর এডিবল gold সহ চকোলেট বার এই চাহিদা পূরণ করে। এই চকোলেট শুধু মিষ্টিই নয়, এটি একটি স্ট্যাটাস সিম্বল। দুবাইয়ের বড় বড় হোটেল আর রেস্টুরেন্টে এই চকোলেট বার পরিবেশন করা হয়। বিশেষ উপলক্ষে উপহার হিসেবেও এটি অত্যন্ত জনপ্রিয়। এবার আসি সবচেয়ে আকর্ষণীয় প্রশ্নে, এই চকোলেট বারের দাম কত? এটি সাধারণ মানুষের জন্য নয়। এক একটি চকোলেট বারের দাম হতে পারে কয়েকশো ডলার থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত। সোনার পাতের জন্য এর দাম এতটা বেশি। তবে দুবাইয়ের ধনী মানুষদের জন্য এটি খুবই সাধারণ একটা বিষয়। এই চকোলেটের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এটি শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, স্বাস্থ্যের দিক থেকেও উপকারী। এডিবল gold খাওয়া মানবদেহের জন্য ক্ষতিকারক নয়, বরং এটি শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে বলে দাবি করা হয়। এখন প্রশ্ন হলো, Bangladesh এর মানুষ এই চকোলেট সম্পর্কে কি ভাবেন? আমাদের দেশে এমন বিলাসবহুল চকোলেট পাওয়া যায় না, তবে Dubai ভ্রমণে গেলে অনেকেই এটি উপহার হিসেবে নিয়ে আসেন। আর যদি কখনো এই চকোলেটের স্বাদ নেবার সুযোগ পান, তবে বুঝবেন এটি কেবল চকোলেট নয়, বরং এক ধরনের রাজকীয় উপহার। পৃথিবীর বিলাসবহুল জগতে এর মতো অনন্য কিছু খুব কমই রয়েছে।